বন্ধুরা, আজ আপনাদের কিছু শাক সবজি নিয়ে কথা বলবো। প্রত্যেকেই যে আমার সঙ্গে একমত হবেন তা নয়, তবু আমি বলছি একটু শুনুন না। আমাদের না শাক সবজির ব্যাপারে বাদ বিচার করা একদমই উচিত নয়। অর্থাৎ আমি বলতে চাইছি, এই ধরুন একজন ব্যক্তি বলল আমার কুমড়ো পছন্দ নয়, একজন বলল আমার ভেন্ডি পছন্দ নয়, একজন বলল আমার চাল কুমড়ো পছন্দ নয়। আমার আমি বলছি এগুলি ঠিক নয়। কেন ঠিক নয় বলুন তো? এই যে আমি যদি বলি আমি পটল খাবো না, তাহলে কি হবে বলুন তো? আমি বাজার থেকে পটল কিনে আনবো না। আমার বাড়িতে রয়েছেন আমার বয়স্ক বাবা, তিনি এ জীবনে আর পটল খেতে পারবেন না। আমার স্ত্রী, আমার দুই পুত্র, ওরাও আর এ জীবনে পটল খাবে না। তো আমার দুই পুত্র যখন বড় হবে তখন কি হবে? ওরাও আর কখনো পটল কিনবে না। তাহলে ওর সন্তানেরাও কিন্তু ওই পটল থেকে বঞ্চিত হবে। তো এর ফলে কি হলো, বংশ পরম্পরায় একটি রীতি এসে দাঁড়ালো যে ওই বংশে আর কেউ পটল খায় না। এটি কিন্তু হয় বন্ধুরা। তো এর ফলে কি হয়, একটি বিশেষ বংশের লোকেরা একটি নির্দিষ্ট পুষ্টিগুণ থেকে বঞ্চিত হয়। তো ডাক্তারবাবু যদি মানা না করেন, তাহলে আমার মনে হয় যে আমাদের সকল শাকসবজি যে ঋতুতে যেটি পাওয়া যায় সেটি গ্রহণ করা উচিত। এ বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই লিখে জানাবেন। এবং আপনাদের জানিয়ে রাখি, আমি কিন্তু শাপলা ফুল তুলছি, এটিও কিন্তু সবজি হিসেবে খাওয়া যায়।